আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
এসেছেন?
আমাদের গ্রামের মেলায়,
কোথায় মেলাটা হচ্ছে?
ধেনুয়া গ্রাম।
ধেনুয়া গ্রামে। কার সঙ্গে এসেছেন?
আমার ফ্যামিলির সঙ্গে। এই যে
তা মেলায় কিরম আনন্দ উপভোগ করছেন?
খুব ভালো, এই প্রথম হচ্ছে তো ওই জন্য খুব ভালো লাগছে।
এবছর প্রথম, তা আনন্দ উপভোগ করছেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
বাড়িতে আত্মীয় স্বজন এসেছে?
হ্যাঁ,
তা কি কি কেনাকাটা করলেন?
এই বাচ্চাদের খেলনা, গাড়ি, বন্দুক এসব।
তা মেলা বসেছে অনেক, বাচ্চা বাচ্চাদের খেলনা বসেছে, মিষ্টির দোকান বসেছে।
হ্যাঁ, অনেক মেলা বসেছে। হ্যাঁ, মিষ্টি দোকান বসেছে, অনেক বড় মিষ্টি দোকান বসেছে,
কত বড় মিষ্টি না, কত বড় মিষ্টির সাইজ করেছে, বড় বড়।
বড় বড়।
তা ভালো লাগছে মেলাটা, আনন্দ উপভোগ করছেন তো প্রথম হওয়াতে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম ফিরোজা মণ্ডল, ধেনুয়া গ্রামে।
বাড়ি এই গ্রামে গৃহবধূ তো?
হ্যাঁ।
কোথাকার কি মেলা শুরু হলো?
আজকে এটা ধেনুয়া গ্রামে একটা সম্প্রীতি মেলা শুরু হলো।
মানে এই মেলা উদ্বোধন কে করলেন,
আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ মহাশয়
কিভাবে করলেন?
ফিতে কেটে এবং প্রদীপ উজ্জ্বলন করে,
প্রদীপ উজ্জ্বলন। আর কে ছিলেন?
তার সঙ্গে মাননীয় আইসি সাহেব ছিলেন, বিপ্লব পাতি মহাশয় মন্তেশ্বর থানা, তেরোটা জিপির মন্তেশ্বর ব্লকের প্রধান উপপ্রধানরা ছিলেন, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা ছিলেন। তার সঙ্গে এই ধেনুয়া গ্রামের আপামর জনতা, আমরা হিন্দু মুসলিম, আমার ধেনুয়া অঞ্চলের প্রধান উপপ্রধান ছিলেন।
এই মেলাটা কদিনের এবং কত বছরের?
এই মেলাটা পাঁচ দিনের মেলা, এই বছরই তার শুভ উদ্বোধন হলো।
এই মেলাটা কেন আরম্ভ হলো?
আমরা হিন্দু মুসলিম একসঙ্গে মিলে কোনোদিন কোনো উৎসব করতে পারিনি, এই প্রথম কোনো উৎসব আমরা শুরু করলাম, যাতে করে আমরা একই গ্রামে এত অনেক জাতির মানুষ বসবাস করি, একসঙ্গে মিলে একটা অনুষ্ঠান আমরা করব। আমাদের ইচ্ছা জেগেছিল আমাদের সম্প্রীতির যে মেলবন্ধন সেটা আরও গাঢ় করব,
সেই জন্য এই মেলা।
সেই জন্যে এই উদ্দেশ্য।
এই গ্রামে কোনো মেলা ছিল বড়?
না, এই গ্রামে বিগত দিনে কোনো বড় মেলা ছিল না। আমাদের দোল উৎসবে একটু ছোটোখাটো মেলা হয়,
তা এই সেই জন্য এই মেলাটা সৃষ্টি করা হলো।
এই মেলাটা সৃষ্টি করা।
উন্মাদনা কিরম রয়েছে মেলায়?
উন্মাদনা গ্রামবাসীদের মধ্যে একদম তুঙ্গে, সাথে আপনি ঘুরে একটু ক্যামেরা নিয়ে দেখাইলেই দেখতে পাবেন।
তা এই মেলাটা মানে মেলায় প্রত্যেকদিন আলাদা আলাদাভাবে কোনো কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হবে?
পাঁচ দিনই সাংস্কৃতিক অনুষ্ঠান আলাদা আলাদা আলাদাভাবে আছে,
কি কি আছে?
কোনো না কোনো অভিনেত্রী প্রত্যেক দিনই আছে, কোনোদিন সিরিয়ালের আছে, কোনোদিন বাংলা ফিল্মেরও আছে। তার সঙ্গে আমাদের বাচ্চাদের নৃত্যানুষ্ঠান প্রত্যেক দিনই বিকালে ছোটোখাটো অনুষ্ঠান থাকছে, ছন্দবাণী থাকছে, খেলাধুলা প্রত্যেক দিন সকাল থেকেই। এখানে আমাদের দেনুর জিপিতে যে কটা প্রাইমারি স্কুল আছে তাদের প্রত্যেকটা হেড শিক্ষককে বলা হয় যে কোনো বাচ্চা যদি কোনো খেলাধুলা করতে ইচ্ছুক হয়, দশটা থেকে প্রত্যেক দিন আমাদের পাঁচ দিনই খেলাধুলা চলবে, তারা নাম নথিভুক্ত করে খেলায় অংশগ্রহণ করবে।
পরিচালনা কারা করছেন?
পরিচালনা গ্রামবাসীবৃন্দ, এখানে হিন্দু মুসলিম সর্বোপরি, যেমন আমি আছি গিয়াসউদ্দিন শেখ, আমার পাশে দাঁড়িয়ে আছে নির্মল মাঝি, আমার বাঁ দিকে দাঁড়িয়ে আছে গিরিধর ঘোষ, আরও যারা আছে, আমরা সর্বজাতির মানুষ এখানে আছি, তারাই পরিচালনা।
গ্রামবাসীর সহযোগিতা, তারাই পরিচালনা করে।
এই মেলার মানে দোকান পাশারি কিরম বসেছে?
এবছর প্রথম মেলা, তার সঙ্গেও প্রচুর দোকান বসে গেছে। আমরা আশাই করিনি যে এত দোকান প্রথম বছরই বসবে।
এবং মেলায় লোক সমাগমও ভালো হয়েছে।
ভালো লোক সমাগম হয়েছে।
এই মেলা উদ্বোধন এবং মেলা হয়ে আপনারা এই এলাকাবাসী এবং মেলা কমিটিকে কি বার্তা দিচ্ছেন এলাকার মানুষকে?
আমরা এলাকার মানুষকে একটাই বার্তা দিতে চাইছি, শুধু আমার এলাকার বাসী নয়, গোটা পশ্চিমবাংলা তথা গোটা ভারতবর্ষকে একটাই বার্তা দিতে চাইছি, আমরা যদি এইভাবে করে অনুষ্ঠান করে হিন্দু মুসলিম একসঙ্গে এইভাবে পথ চলতে পারি, তাহলে আমাদের মধ্যে বাকি গোটা ভারতবর্ষ কেন আমাদেরকে দেখে শিখবে না? কেন এত ভেদাভেদ? এইটুকুই বার্তা আমাদের। আমাদের আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের মুখ্যমন্ত্রী, তিনি যে বারবার বলছে ধর্ম যার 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 উৎসব সবার, সেটা আমরা মন থেকে কেন সবসময় মেনে নিতে পারছি না?
সম্প্রীতির বার্তা,
তার সেই মানসিকতা মানুষের মধ্যে তৈরি করার জন্য এই মেলার উদ্যোগ,
সেই জন্য সম্প্রীতির সম্প্রীতি।
সম্প্রীতি উৎসব।
তা মেলায় আত্মীয় স্বজন সব এসেছে বুঝলাম।
প্রচণ্ড কুটুমজন এসেছে গ্রামে, হিন্দু মুসলিম সর্ব বাড়িতেই কুটুম আছে, প্রত্যেকটা বাড়িতে কুটুম আছে।
তা মেলা জাঁকজমকভাবে হচ্ছে।
জাঁকজমকভাবেই মেলা হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমি গিয়াসউদ্দিন শেখ, সম্প্রীতি উৎসব কমিটির সম্পাদক,
এই মেলা কমে বাড়ি?
বাড়ি ধেনুয়া গ্রাম।
মেলাটা হচ্ছে কোথায়?
না, এটা ধেনুয়া গ্রাম,
একটা
ক্যানেল পাড় সংলগ্ন সংলগ্ন এলাকায়।
মাঠে। গ্রামে মেয়ে না আত্মীয়?
আমি
মেয়ে। কোথায় এসেছ?
মেলাতে।
হ্যাঁ, কোথায় হচ্ছে মেলাটা?
মেলাতে। ধেনুয়া।
ধেনুয়া গ্রামে। মেলায় কিরম আনন্দ উপভোগ করছো? হ্যাঁ, দারুণ।
ভালো।
কার সঙ্গে এসেছ?
বাড়ির সবার সঙ্গে এসেছি।
হ্যাঁ, বাড়ির সবাই।
বাড়ির সবার সাথে এসেছি।
খুব আনন্দ উপভোগ করছো?
হুম।
কেনাকাটা কিছু করলে?
না, এখন
ঘুরছো এখন নাকি?
হ্যাঁ।
কি নাম তোমার?
রাজিয়া খাতুন।
বাড়ি?
ধেনুয়া।
কোথায় এসেছেন?
ধেনু মেলায় এসেছি, কম্বল পেয়েছি।
কি করতে?
কম্বল।
কম্বল নিতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি, হ্যাঁ পেয়েছি, হ্যাঁ উপকৃত।
এখানে কম্বল বিতরণ হচ্ছে, পেয়েছেন? পেয়ে উপকৃত? কারণ
আমরা গরিব মানুষ, শীতেতে গায়ে দেবো, ওই জন্যই আমরা এসেছি।
তা পেয়ে উপকৃত তো?
হ্যাঁ উপকৃত।
কি নাম আপনার?
লক্ষ্মী বুড়ি, লক্ষ্মী বুড়ি, ডাকুডাঙ্গা।
হ্যাঁ, বাড়ি? ডাকুডাঙ্গা। কারা দিচ্ছে মেলা?
হ্যাঁ মেলাতে, ধেনু মেলা, মেলা কমিটিটা।
মেলা কমিটিটা?
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।